মধ্যপ্রাচ্যের অগ্নিগর্ভ পরিস্থিতির মাঝখানে এসেছে এক অপ্রত্যাশিত যুদ্ধবিরতির ঘোষণা। ইরান ও ইসরায়েলের মধ্যে যে তীব্র সংঘাত চলছে সেটির এক অজানা মোড় নিয়ে এসেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া ঘোষণায়। গত তেরোই June Israel Operation Rising Lion নামের একটি গোপন অভিযান চালিয়ে ইরানের কয়েকটি পারমাণবিক ও সামরিক স্থাপনাকে কেন্দ্র করে হামলা চালায়। ইসরায়েল দাবি করছে এসব স্থাপনা তাদের পারমাণবিক অস্ত্র তৈরির মূল কেন্দ্র ছিল। তবে ইরান বলছে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ। এর জবাবে ইরান ট্রু প্রমিস নামের অভিযানে ইসরায়েলের লক্ষ্যবস্তুতে শত শত রকেট ও ড্রোন ছুড়ে প্রতি হামলা চালায়। এই সংঘাতের মধ্যেই ইরানের সামরিক বাহিনী কাতারের রাজধানী দোহায় অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। সোমবার রাতে ইরানের পক্ষ থেকে কাতারের আল উদেই বিমান ঘাঁটিতে একাধিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এসব ক্ষেপণাস্ত্র প্রতিহত করলেও আকাশে বিকট শব্দ ও ঝলমলে আলো দেখা যায়। কাতার সরকার জানিয়েছে এই কোনো প্রকার প্রাণহানি বা আহতর ঘটনা ঘটেনি, কারণ ঘাঁটিটি আগে থেকেই খালি করা হয়েছিল। অন্যদিকে যুক্তরাষ্ট্র এ হামলাকে খুবই দুর্বল বলে অভিহিত করেছেন এবং এর কোনো গুরুত্বপূর্ণ ক্ষয়ক্ষতি হয়নি বলেও জানিয়েছেন। এই উত্তেজনার মাত্রা বাড়ার মধ্যেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড_ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দেন ইরান ও ইসরায়েল সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিনি উল্লেখ করেন, আগামী কয়েক ঘন্টার মধ্যেই উভয় পক্ষ তাদের সামরিক অভিযান ধীরে ধীরে বন্ধ করবে এবং দীর্ঘ বারো দিনের লড়াইয়ের পর এটি আনুষ্ঠানিকভাবে শেষ হবে। তবে ইরানের পক্ষ থেকে এই ঘোষণার এখনও কোনো আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি বা প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাঘচি বলেছেন, ইসরায়েল যদি হামলা বন্ধ করে তাহলে ইরানের পক্ষ থেকে কোনো পাল্টা জবাব থাকবে না। অন্যদিকে ইরানের ইসলামিক_রেভোলিউশনারি_গার্ডস কোরের সাথে সম্পর্কিত ফার্স_নিউজ এজেন্সি ট্রাম্পের ঘোষণাকে মিথ্যা দাবি করেছে এবং বলেছে ইরান এখনও বিরতির কোনো প্রকার প্রস্তাব পায়নি। এই যুদ্ধবিরতির পেছনে রয়েছে একটি জটিল কূটনৈতিক চেষ্টার ছবি। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন পক্ষের সঙ্গে যোগাযোগ করে যুদ্ধবিরতির জন্য মধ্যস্থতা করেছেন। ইসরায়েলও তাদের প্রতিবেশী আরব দেশগুলোর মাধ্যমে ইরানকে বার্তা দিয়েছে যে তারা যুদ্ধ শেষ করতে আগ্রহী। মধ্যপ্রাচ্যের এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে যুদ্ধবিরতি ঘোষণার পর এখন শুধুমাত্র একটাই প্রশ্ন, কতদিনই শান্তি স্থায়ী হবে? দুই পক্ষই তাদের সামরিক সক্ষমতা প্রস্তুত রেখে নিয়ন্ত্রণে রাখা এবং পরস্পরের উপর নজরদারিও চালাচ্ছে। এদিকে বিশ্বজুড়ে এ সংঘাতের প্রভাব পড়েছে জ্বালানি তেলের বাজারেও। কাতারে ইরানের হামলার পর থেকে অপরিশোধিত তেলের দাম কিছুটা কমেছে। ইরান ও ইসরায়েলের মধ্যকার এই সংঘাতে অবসান ঘটাতে যে যুদ্ধবিরতির কথা শোনা যাচ্ছে তা কি সত্যিই দীর্ঘস্থায়ী শান্তির জন্য সূচনা করবে? কূটনৈতিক এই প্রচেষ্টা কতটা সফল হবে? বিশ্ব এখন সেই উত্তরের অপেক্ষায়।